মটোরোলার ডিভাইস ভাই, জাকি দিলে জ্বলে, জাকি দিলে নিবে ভাই। আইফোন 11 অল অথেন্টিক মাত্র 24,000 টাকা। Oppo F17 Pro super fresh condition মাত্র 10,000 টাকা। Redmi 13C ভাই, 7 দিন ইউজ, 10 দিন ইউজ, মাত্র 10,500 টাকা করে। ভিউয়ার্স এর উদ্দেশ্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,500 টাকা।
তাহলে কত?
S1 super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB মাত্র 8200 টাকা। Sony Xperia 5 Mark 3 100% waterproof সহ স্ন্যাপড্রাগন 888 প্রসেসর মাত্র 16,500 টাকা। Oppo A3s colourful device 6/128 মাত্র 5200 টাকা। Vivo Y16 24 সালের রানিং মডেল মাত্র 9500 টাকা। Oppo F15 8 GB 256 GB variant, super AMOLED display, in display fingerprint only 8500 টাকা ফুল বক্স সহ। Vivo T1 5G 8 GB 128 GB একটা ডিভাইস, যারা রাফ এন্ড টাফ গেম করতে চান, ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, তারা এই ডিভাইসটা নিতে পারেন। একদম ধামাকা অফার দিও মাত্র 13,500, মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 13,500 টাকা।
iPhone X gaming device 256 GB only 18,500।
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন। সামনে যেহেতু মাহে রমজান মাস, রমজান মাসের অগ্রিম অফার যেটা সেটা আজকে দিয়ে দেওয়া হবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালো আছি।
সামনে তো মাহে রমজান মাস, অফারটা থাকবে কেমন আজকে?
সামনে যেহেতু একটা পবিত্র মাস, মাহে রমজান মাস, আমরা সবসময়ই চেষ্টা করি একদম ভালো একটা অফার দেওয়ার জন্য, প্রতিটা ফোনে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
ইনশাল্লাহ এবারকার রমজান উপলক্ষে সেক্ষেত্রে আমরা আরো ভালো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
হুম আরো ভালো ডিসকাউন্ট থাকবে। এক পিস নিলেও তো আজকে পাইকারি দামে নিতে পারবে।
জি, আমরা সবসময় এক পিস নিলে পাইকারি দেওয়ার চেষ্টা করি। যারা ছোটখাটো 4 পিস 5 পিস নিয়ে ব্যবসা করতে চান, যে ছোটখাটো একটা ব্যবসা রানিং করেন পড়াশোনার পাশাপাশি বা তারা ব্যবসা রানিং করতে চান, তারা আমার থেকে 2 থেকে 3 পিস, 4 পিস, 1 পিস নেন, পাইকারি রেটে নিতে পারবেন।
হুম ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায়,
সেক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা বাংলাদেশের 64 জেলায় ফোনগুলো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নং দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আসলে পেয়ে যাবেন রুমান ভাইকে।
আজকে শুরু করার আগে আরেকটা কথা বলি, আপনাদের ফোনের রিপ্লেসমেন্ট যে গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের যে ফোন এখান থেকে একটা ফোন কিনবেন, ফোন কেনার পরে একটা তো গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়ালি দেয়, সেক্ষেত্রে আমরাও একটা ফোনের সাথে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম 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 হুম
আমাদের থেকে ফোন নিলে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট অ্যান্ড 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস সফটওয়্যার।
হুম 15 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ভালোই পেয়ে যাচ্ছেন, কারণ আপনারা প্রবলেম দেখাবেন, ফোন চেঞ্জ করে নেবেন।
অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে যদি সেম মডেল চেঞ্জ করে না দিতে পারে, সেক্ষেত্রে টাকা সম্পূর্ণ রিটার্ন করা হবে, কোনো টাকা কাট করা হবে না।
ওকে, সম্পূর্ণ রিটার্ন করে দিবে।
জি,
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো একটা স্যামসাং এর ডিভাইস দিয়ে, স্যামসাং A03s।
A03s।
এটা 4 GB 64 GB, 4 GB 64 GB RAM ROM, এটা 5000 mAh এর battery, side mounted fingerprint, notch display.
হুম হুম
এটা ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো, একবার চার্জ দিলে সারাদিন ব্যাকআপ পেয়ে যাবেন।
সারাদিন ব্যাকআপ পাওয়া যাবে, দিয়ে দেন না অফার।
এটা অফারটা দেবে একদম ধামাকা অফার, অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500। স্যামসাং A03s আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৭৫০০ টাকা।
A03s 500 টাকা, কোনো রিপেয়ার হিস্ট্রি নেই এটার মধ্যে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু স্যামসাং এর ডিভাইস।
জি, তারপর দেখো Vivo Y11, 5000 mAh battery, 6/128, full box and charger সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 6500 টাকা।
তারপর Vivo Y11, অনলি ৬৫০০, ৬/১২৮ ডিভাইস, বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি 6500 টাকা, 6/128 ডিভাইস ভাই, তা আবার বক্স চার্জার সহ। জি, তারপর দেখাবো আপনার Oppo A3s, যারা একটা মিড রেঞ্জের মধ্যে 5 থেকে 6 হাজার টাকা বাজেটের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা 4500 mAh battery, 6 GB 128 GB, full box and charger সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 5500 টাকা।
হুম অনলি ৫৫০০।
অনলি 5500 টাকায় পেয়ে যাবেন।
এটা ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই,
জি, 5200, অনলি 5200 ভাই।
অনলি ৫২০০ করে দিলেন। অনলি ৫২০০ টাকা Oppo A3s।
আপনি 200 বলছেন, আমি 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ভাইয়ের কাছে বলছিলাম ২০০, ভাই ৩০০ ডিসকাউন্ট করে দিচ্ছে, নিতে পারেন।
জি, অনলি 5200 টাকা। তারপর Vivo Y17, খুবই রানিং একটা প্রোডাক্ট।
Vivo Y17, হুম
এটা 5000 mAh battery, 6/128, full fresh condition, full display একটা ডিভাইস।
হুম
এটার সাথে বক্স এন্ড চার্জার সহ পেয়ে যাবেন অনলি 6500 টাকা।
অনলি ৬৫০০।
অনলি 6500 টাকা পেয়ে যাবেন।
ভিউয়ার্স অবশ্যই বলবো মোবাইল নিতে চাইলে চলে আসতে হবে মোবাইল বাজার বিডিতে, এখানে বিশেষ ডিসকাউন্টে কিন্তু ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা ভাই
ভিভো Y17 আজকের অফারে অনলি ৬৫০০।
6500 টাকা।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। Okay, Vivo S1 super AMOLED display.
তারপর দেখো Vivo S1, flagship একটা device, super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি।
হুম
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, যে কোনো game rough and tough use করতে পারবেন।
হুম আর ক্যামেরার কথা না বললেই না, ও অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস।
ক্যামেরা তো ভাই অস্থির ক্যামেরা।
কত পাবো ভাই?
এটা একদম ধামাকা অফার দিব মাত্র 8200 টাকা ভাই, 8200 টাকায় পেয়ে যাবেন।
মাত্র ৮২০০। আসলেই ভাই সেরা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
আসলেই ভাই,
আজকে প্রতিটা ফোনই যারা কিনবেন এই সব থেকে ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে,
ভিডিওর আগে বলছি একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি, একদম পাইকারি অফার দিব। তারপর Oppo F15, Oppo F15 super AMOLED display, in display fingerprint, type C port, notch display, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
পাইকারি অফার অবশ্য। Oppo F15 in display fingerprint,
এটার প্রাইস দিব অনলি 8500 টাকা, ফুল বক্স এন্ড চার্জার সহ ভাই।
অনলি ৮৫০০ টাকায় বক্স চার্জার সহ। এটা কিন্তু অফার মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, ফ্ল্যাগশিপ। তারপর দেখাবো আপনার Vivo S1 Pro, Vivo S1 Pro super fresh condition, এটাও super AMOLED display, in display fingerprint.
Vivo S1 Pro,
এটা 8 জিবি 128 জিবি এর ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8500 টাকা।
অনলি ৮৫০০, colour quantity available, black কালারটা এখন অ্যাভেলেবেল।
অনলি 8500 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপাতত black কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু কালার কোয়ান্টিটি চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর দেখো Oppo A5s, Oppo A5s super fresh condition, এগুলোর কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণ আমাদের কাছে আছে।
Oppo A5s,
এটা একদম fresh condition, 6 GB 128 GB full box পেয়ে যাবেন অনলি 5500 টাকা ভাই, অনলি 5500 টাকা পেয়ে যাবেন, fingerprint সহ ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ 5500 টাকা।
অনলি ৫৫০০। Oppo A5s only ৫৫০০ টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন আজকে ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
তারপর আরেকটা ভাই ধামাকা অফার দেখাবো, ভিভো Y95 fingerprint সহ, notch display, super fresh condition, 45 mAh battery, এটা একদম ধামাকা অফার দিও অনলি 5500 টাকা।
অনলি ৫৫০০। এটা কিন্তু ৬/১২৮ ডিভাইস, বক্স চার্জার সহ পাবো।
অনলি 5500 টাকা পেয়ে যাবেন। জি, বক্স আর সব সহ পেয়ে যাবেন।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ৬০০০ টাকা হয়, সেখানে আজকের অফার প্রাইস ৬০০০, ৫৫০০।
জি, 5500 টাকা। তারপর দেখাবো আপনার T1X, Vivo T1X full box and charger সহ পেয়ে যাবেন ভাই আমাদের কাছে অনলি 10,500 টাকা।
Vivo T1X। অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন।
ভিভো T1X 4/64 device আজকের অফারে অনলি 10,500।
অনলি 10,500 ফুল বক্স এন্ড charger সহ।
ওকে, তারপর?
Vivo Y28 5G, Y28 5G super fresh condition, এটা একদম ধামাকা অফার দিব মাত্র 13,000 টাকা ভাই।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
Y28s খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, রানিং একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 5000 mAh battery, side mounted fingerprint, notch display। এটা 6 জিবি 128 জিবি, একদম ধামাকা অফার দিব অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাই?
তারপর দেখো Vivo Y56। Vivo Y56 একটা 5G device, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, side mounted fingerprint, notch display, gaming একটা ডিভাইস। এটা 5000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, চার্জিং একটা অনেক ভালো পাবেন। এটা একদম ধামাকা অফার মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
অনলি 12,500 টাকা পেয়ে যাবেন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো Realme C65 5G, full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, একদম ধামাকা অফার দিব মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, অফারে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো Realme 11X।
Realme 11X।
এটাও ফুল বক্স পেয়ে যাবেন, আর 6 জিবি 128 জিবি একটা ডিভাইস। এটা প্রাইস দিবে একদম ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকায় Realme 11X।
11X। দেখো Vivo T1 5G, 8 GB 128 GB একটা ডিভাইস। যারা রাফ এন্ড টাফ গেম করতে চান, ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, তারা এই ডিভাইসটা নিতে পারেন। একদম ধামাকা অফার দিও মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা।
পেয়ে যাবেন।
অনেক সুন্দর ডিভাইস অবশ্যই ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন, নিতে পারেন।
তারপরে ওপোর একটা colourful device, Oppo A96, punch hole, side punch hole display, 5000 mAh battery, side mounted fingerprint, super fresh condition। এটা একদম ধামাকা অফারে দিব মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 ওকে,
টাকা পেয়ে যাবেন। Oppo A58, Oppo, sorry, Oppo A78।
A78 5G।
5G, A78 5G, side mounted fingerprint, super fresh condition। এটা একদম ধামাকা অফার দেওয়ার চেষ্টা করো মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা 5G phone কিন্তু, 8 128 ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তারপর দেখাবো যারা একটা ভিভো একটা ভালো ডিভাইস খুঁজছেন 15 থেকে 16 বাজেট, তারা ডিভাইসটা দেখতে পারেন। এটা হলো Vivo Y100s, super AMOLED display, in display fingerprint, 5G একটা ডিভাইস, 8 128, অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকা। Vivo Y100a 5G device কিন্তু এটা আজকের অফার অনলি 16,000।
আচ্ছা, আজকে ভিউয়ার্স এর উদ্দেশ্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,500 টাকা।
তাহলে কত? মাত্র 15,500 টাকা। ভাই কিন্তু নিজে থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে দিছে, নিতে পারেন।
15,500 টাকা।
F17 Pro।
F17 Pro super fresh condition আছে। এটা একটা সমস্যা আছে, সমস্যাটা বলে দেই।
বলেন।
এটা আপডেটের কারণে ফিঙ্গারপ্রিন্টটা চলে গেছে। এটা একদম ধামাকা অফার দিব অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
টাকার অল অথেন্টিক আছে, শুধু ফিঙ্গারপ্রিন্ট।
ফুল অল অথেন্টিক পেয়ে যাবেন ভিউয়ার্স, শুধু আপডেটের কারণে ফিঙ্গারপ্রিন্টটা চলে গেছে। নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, আজকের অফারে অনলি 10,000 টাকা।
তারপর দেখো Redmi Note 12 5G, 8 128, নোট 12 5G 8/128, এটা একটা রানিং ডিভাইস, 24-এ রানিং ছিল, এখনো রানিং আছে, এটা নিতে পারেন। এটা একদম ধামাকা অফারে দিব অনলি 13,500।
অনলি 13,500।
অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 13,500 টাকা আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন এক কথায় যেটা। এই যে ক্যামেরা অসাধারণ, ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স নিতে পারেন।
জি, তারপর হলো Vivo V27।
Vivo V27।
Vivo V27 super fresh কন্ডিশনে আছে, কার্ভ ডিসপ্লে একটা device, super AMOLED display, display fingerprint, 8/128 GB একটা ভেরিয়েন্টের, অনলি 25,500।
অনলি 25,500 টাকায় অসাধারণ একটা ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন।
অনলি 25,500 টাকায় পেয়ে যাবেন। ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা, যারা ফটোগ্রাফি করতে চান, ভিডিও করতে চান, তারা এই ডিভাইসটি নিতে পারেন নির্দ্বিধায়, চোখ বন্ধ করে নিতে পারেন।
এই ডিভাইসটা মানে চোখ বন্ধ করে পছন্দ করতে পারেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। ওকে,
তারপর আরেকটা ধামাকা ডিভাইস দেখাবো ভাই, এটা হলো Vivo V23 Pro, V23 Pro, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, super fresh condition, curve display.
108 মেগাপিক্সেলের ক্যামেরা,
যাদের বাজেট একটু মোটামুটি মিড রেঞ্জের মধ্যে, তারা এই ডিভাইস নিতে পারেন অনলি 20,000 টাকায়।
অনলি 20, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা ভাই। ক্যামেরা কোয়ালিটি একটু দেখেন ভাই।
ক্যামেরা কোয়ালিটি ভিউয়ার্স এই যে দেখতেই পারছেন কিন্তু অসাধারণ ক্যামেরা এক কথায় যেটা, নিতে পারেন এই ডিভাইসগুলো। আজকের অফার অনলি 20,000 টাকা।
তারপর দেখো ওই মটোরোলার ডিভাইস ভাই, মটোরোলা ঝাঁকি দিলেই চলে, Motorola G45 super fresh condition, 8 GB 128 GB, এটা একদম একদম ফ্রেশ ভাই, লেদার এডিশন, এটাতে কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, এটা তো দাগ স্ক্র্যাচ সহজে পড়ে না।
ঝাঁকি দিলেই জ্বলে, যত ঝাঁকি তত নেকি।
এটা একদম ধামাকা অফার দিব অনলি 15,500, দুই পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অনলি 15,500, দুই পিসই অ্যাভেলেবেল রয়েছে।
জি, অনলি 15,500 টাকা করে।
অনলি 15,500 টাকা। শপে আসলে ফ্ল্যাট 15 বলে দেন না,
শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করার চেষ্টা করবো, তো ফ্ল্যাট 15 পারতেছি না ভাই।
পারতেছেন না ভিউয়ার্স, অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই।
যাই হোক 15,300 টাকা করে, অনলাইনে নিলেও 15,300।
জি, তারপর দেখবো আপনার Vivo V27 Pro, 7 Pro super fresh condition, এটা 8 GB 256 GB, box and charger সহ পেয়ে যান আমাদের কাছে অনলি 26,000 টাকা ভাই।
Vivo V27 Pro, অনলি 26,000 টাকায়।
এটার ক্যামেরা কোয়ালিটি একটু দেখেন কাস্টমার, অনলি
অসাধারণ ক্যামেরা কিন্তু প্রতিটা ফোনই ভিউয়ার্স। এগুলো হচ্ছে flagship device. Vivo V27 Pro curve ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 26,000 টাকা।
26,500 টাকা। আচ্ছা, 26,000 টাকা করে দিলাম ভাই, অনলি 26,000 টাকা।
ও 26,000, অনলি 26, অনলি 26,000 টাকা।
তারপরে Samsung Galaxy A14 5G, A14 5G super fresh condition, 6 GB 128 GB device, এটা ফুল বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,500 টাকা।
A14 5G 6/128 device, অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা পেয়ে যাবেন।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকে অফারেই পেয়ে যাচ্ছেন।
এটা হলো iQOO Z3, side mounted fingerprint, notch display, একটা গেমিং ডিভাইস, যারা রাফ এন্ড টাফ গেম খেলতে চান তারা ডিভাইসটা নিতে পারেন।
iQOO Z3
এটা রেট দিবে একদম চিপ রেট, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায় আইকিউর গেমিং ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
মাত্র 13,500 টাকা আইকিউ একটা ডিভাইস ভাই। জি, তারপর দেখাবো Samsung Galaxy M52 5G, side mounted fingerprint, 8/128, full box পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 13,500, মাত্র 13,500।
ওকে, M52 5G মাত্র 13,500। ওকে, Vivo Y16
তারপর দেখো Vivo Y16, Vivo Y16 super fresh condition, এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। যারা মোটামুটি বাজেটে একটা ভালো ডিভাইস করছেন, 24 সাল বা 23 সালের রানিং মডেল, 24 সালের মডেল, এটা একদম ধামাকা অফার দিয়ে মাত্র 9500 টাকা, অনলি 9500 টাকা, একদম ফ্রেশ।
অনলি 9500 টাকায় ভিভো Y16।
তারপরে Y33s, একদম ফুল ফ্রেশ, কালারটা হচ্ছে একটা কালার, 8/128-এর একটা ডিভাইস, এটা ফুল বক্স এন্ড চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000, অনলি 13,000 টাকায় ভিভো 33s নাকি?
জি, 8/128।
8/128 ডিভাইস নিতে পারেন কিন্তু।
পরে দেখাবো আপনার ওয়াটারপ্রুফ একটা ডিভাইস।
Waterproof?
জি, Sony Xperia 5 Mark 3, 100% waterproof সহ। সম্পূর্ণ চেক করে নেবেন, সম্পূর্ণ চেক করে নেবেন।
অবশ্যই চুবায় টুবায় নিতে পারবেন।
8/128 একটা ডিভাইস, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর। যারা আপনি ফটোগ্রাফি করতে চান, ভিডিও মেক করতে চান, তারা এই ডিভাইসটি নিতে পারেন। অস্থির লেভেলের ক্যামেরা ভাই।
ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা।
অস্থির লেভেলের ক্যামেরা ভাই।
এবং এক বালতি পানি নিয়ে আসবেন, চুবাই ডুবাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস কত ভাই?
অফার প্রাইস অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Sony Xperia 5 Mark 3।
16,500। Only 16,500 টাকা। তারপর দেখো Samsung Galaxy S10।
Samsung Galaxy X10।
Samsung Galaxy S10 super fresh condition. এটা একদম ধামাকা অফারে দিব। 8/128 একটা ডিভাইস, একদম ফ্রেশ আছে।
Curve display।
only 18,500।
Only 18,500 টাকা।
18,500।
এটার ক্যামেরার কথা না বললে না, এই যে দেখতেই পারছেন কিন্তু অসাধারণ একটা এক টুকরা কাচ ধরে আছে এমনটা মনে হবে। ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, যারা ক্যামেরা ভালো নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
তারপরে হলো দেখাবো স্যামসাং গ্যালাক্সি S20। S20 ওই ক্যামেরা দেখেন, মনে হবে যে Camera মনে হবে আপনার কাচের টুকরা হাতে ধরে আছেন।
S20। এই যে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
এটা 12 জিবি 128 জিবি একটা ভেরিয়েন্ট। এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আমাদের কাছে ধামাকা অফার থাকবে অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
অনলি 22,000 টাকা।
S20 only 22,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
Only 22,000 টাকা।
দুই পিস আছে, যে আগে আসবে সেই পাবে এই ফোনগুলো।
তারপর দেখাবো যারা মোটামুটি রেঞ্জের মধ্যে একটা আইফোন খুঁজছেন ফটোগ্রাফি করার জন্য, নিতে পারেন iPhone X।
iPhone X।
iPhone X super fresh কন্ডিশনে আছে। এটা ব্যাটারিটা চেঞ্জ করা আছে, 98% এখনো আছে ব্যাটারি, কিন্তু তো সৌদি আরব থেকে চেঞ্জ করা হয়েছে, বাংলাদেশে না।
সৌদি আরব থেকে।
জি, পার্সোনালি ইউজ করছে, এক এক হাতে ইউজ করা ফোন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 256 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিব মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
মাত্র 18,500 টাকায় পেয়ে যাবে।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু আইফোন এক্স আজকের অফারে অনলি 18,500 টাকা কিন্তু পেয়ে যাবেন।
256 জিবিটা কিন্তু।
256 জিবি ভেরিয়েন্ট এটা।
যারা ভাই মানে আগুন চান, মানে ছোট মরিচের ঝাল বেশি, ক্যামেরার কোয়ালিটি একদম হাই কোয়ালিটির ক্যামেরা, পোর্ট্রেট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ছোট মরিচের ঝাল বেশি, মাথা নষ্ট হয়ে যাবে।
জি, Pixel 5 super fresh condition, Pixel 5 8/128, এটা একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয়। এটা একদম ধামাকা অফার দিও মাত্র 16,500, মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 16,500 হইলেই কিন্তু পেয়ে যাচ্ছেন পিক্সেল 5। নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, একদম এত কমে কিন্তু কোনো দোকানে আপনারা পাবেন না। পিক্সেল 5 অন্যান্য যমুনা বসুন্ধরা কিন্তু 18-20 হাজার টাকা করে চলে। আজকের অফার অনলি 16,500।
তারপর দেখো ভাই কিছু বক্স কালেকশন।
বক্স কালেকশন আছে, দেখা দিই।
বক্স কালেকশন Redmi 13C।
Redmi 13C।
যারা ভাই কম টাকায় নতুন ফোন চান, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন।
এগুলো কি ইনঅ্যাক্টিভ হবে?
ইনঅ্যাক্টিভ না ভাই, তবে ইউজ করা হয়েছে অল্প কিছু এক সপ্তাহ 10 দিন ইউজ করা হয়েছে ভাই।
অল্প কিছুদিন ইউজ হয়েছে।
এটা হলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 8 জিবি 256 জিবি, ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,500 টাকা দিয়ে দিব।
অনলি 10,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi 13C।
কালার quantity Available আছে, যে যত পিস চান দেওয়া যাবে, অনলি 10,500।
অনলি 10,500 টাকায় রেডমি 13C।
8 জিবি 256 GB ভেরিয়েন্টের।
ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো কিন্তু বক্স, চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন।
এই ফোনগুলোতে ভাই এই ফোনগুলোতে একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
তারপরে Samsung Galaxy S20 FE।
S20 FE।
S20 FE।
8/128।
8/128, full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ধামাকা অফারে দিব অনলি 18,500।
অনলি 18,500।
Only 18,500 টাকা পেয়ে যাবেন।
মাথা ঠিক আছে, এত কমে 22,000 টাকা করে চলে যমুনায়।
22,000 23,000 চলে, আমার কাছে পেয়ে যান বক্স 18,500 টাকায়।
অনলি 18,500 টাকায় Samsung S20 FE।
জি।
ওকে,
তারপর দেখো আপনার Poco M4, Poco M4 5G, super fresh condition.
Poco M4,
যারা গেমিং করতে চান, কম টাকার মধ্যে একটা ডিভাইস নিয়ে গেম খেলতে চান রাফ এন্ড টাফ, তারা এই ডিভাইস নিতে পারেন। বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকায়, অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 12,000 টাকায়, অনলি 12,000 টাকায় পোকো M4 5G কিন্তু এটা ভিউয়ার্স নিতে পারেন।
জি, যারা ওপোর একটা ডিভাইস খুঁজছেন মোটামুটি বড় ভালো ব্যাটারি ব্যাকআপে, তারা ডিভাইস দেখতে ওপো A31 6 GB 128 GB একটা ডিভাইস, এটা একদম ধামাকা অফার দিব মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকায় Oppo A31,
জি, তারপর আরেকটা ডিভাইস দেখাবো ভাই ওপোর, একদম ধামাকা অফার দেবো ওপো A9 2020 ভাই, 5000 mAh battery, 8 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ধামাকা অফার দিব মাত্র 8,000 টাকা ভাই, অনলি 8,000 টাকা ভাই, এত কমে পেয়ে যাবেন
Oppo A9 2020, মাত্র 8,000 টাকা, এত কমে Oppo A9 2020 8/128 device only 8,000 টাকা।
অনলি 8,000 টাকায়।
ওকে, তারপর এটা কালার আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন।
তারপর পোকো M2, যে কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যে যে কালার চান দেওয়া যাবে, দুইটা কালার আছে। তারপর আছে আপনার Poco M2, Poco M2 মানে গেমিং ডিভাইস, যারা অনেক আগে গেম খেলতেন তারা বলতে পারবেন এটা একটা গেমিং ডিভাইস।
Poco M2,
এটা হলো 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 5000 ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস যাবেন আমাদের কাছে অনলি 7,500, অনলি 7,500।
অনলি 7,500 টাকায় Poco M2 Gaming phone কিনতে।
M2। Samsung Galaxy M31, 6000 mAh battery, 6 GB 128 GB ভেরিয়েন্টের ডিভাইস, এটা একদম ধামাকা অফার দিব অনলি 8,000 টাকায়, অনলি 8,000 টাকায়।
M31, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকায় স্যামসাং M31 6/64 device কিন্তু ভিউয়ার্স।
জি, অনলি 8,000 টাকায়।
ওকে, দুইটা কালার আছে এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু।
এটা কিন্তু 6000 এমএএইচ না, এটা হলো M30, M, এটা M21, এটা 6000, এটা 6000 এমএএইচ ব্যাটারি, এটা প্রাইস দিব আরো কম, অনলি 7,500, অনলি 7,500, 6000 এমএএইচ ব্যাটারি, আরো 500 টাকা ডিসকাউন্ট।
M21, এটাও কি সেম প্রাইস কি? অনলি 7,500, আরো 500 টাকার ডিসকাউন্টে স্যামসাং M21 পেয়ে যাচ্ছেন কিন্তু 4/64 ডিভাইস, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি, অনলি 7,500।
জি, তো ভিউয়ার্স আজকে ছিল এই আমাদের এইগুলোই এই কালেকশন।
এই কালেকশন ভাই আবার একটু কষ্ট করে বলে দেন, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়
ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন অ্যান্ড 1020 টাকা অ্যাডভান্স করে থাকবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন নিজ নিজ জেলায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং পৌঁছে দিই।
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা?
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হলো আমাদের যে ফোন থেকে, দোকান থেকে যে কোনো ফোন কিনেন, আমাদের ফোনগুলো ঢাকার বাইরে বেশিরভাগ যায়, এই জন্য রিপ্লেসমেন্ট আমরা বেশি দিয়ে থাকি, 15 দিনের রিপ্লেসমেন্ট অ্যান্ড 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। সহজে বলতে পারেন আপনারা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে আমাদের মার্কেটটা, শপিং সেন্টার।
শপিং সেন্টার, এখানে আসলেই একটা শপ পেয়ে যাবেন, মোবাইল বাজার বিডি, শপ নম্বর হচ্ছে 663, আসলেই পেয়ে যাবেন লেভেল 5, আসলেই পেয়ে যাবেন হচ্ছে নোমান ভাইকে।
জি, 663 আর লেভেল হলো 5। আর আমাকে সবসময়ের জন্য পেয়ে যাবেন আর ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করব।
ওকে ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো মোবাইল বাজার বিডি শপটি ভিজিট করতে। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।